ফাইনালি গাইস আমরা লাভায় এসে পৌঁছালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর বিষয় একটাই, সেটা হচ্ছে এত এত কুয়াশা যে কাউকে দেখা যাচ্ছে না, আর ঠান্ডাও প্রচন্ড। Hello guys, good morning. তো এখন ছটা বাজে আর আমি পুরো রেডি হয়ে বেরোইছি। আজকে আমরা সব বন্ধুরা মিলে যাচ্ছি ঘুরতে লাভা রিসবে। আর আজকে ওখানে থাকারও প্ল্যান আছে, তো আজকে সেটা নিয়ে একটা ব্লগ করছি ছোট করে। তো কেমন হবে অবশ্যই বলবে, আর আমার ব্লগটার সঙ্গে থাকবে, ঠিক আছে? তো চলুন যাওয়া যাক আজকে। সকাল সকাল এই যে আমার বন্ধুগণ, এই যে এই যে সব আমরা বেরোইছি। তো আজকে ঋষভ, এবার দেখি ঋষভ যাই না কোথায় যাই, তো দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। একটু দাঁড়িয়েছে সবাই, নেই কোথাও, তো একটু দাঁড়িয়ে জাস্ট রেস্ট নিচ্ছি। দেখতে পাচ্ছ পাশের ভিউটা এত সুন্দর। তো এটাই হচ্ছে আমাদের নর্থ বেঙ্গল। চারিদিকে অনেক কিছু দেখতে আছে যেগুলো আমরা ঘুরি খুব কমই, কোচবিহারে থাকি বাট ঘুরতে পারি না। এখন আমরা ইটালি বাড়িতে দাঁড়িয়ে আছি, সব সবাই এখানে দাঁড়িয়েছি। একটু ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপরে আমরা আবার রওনা দেবো আমাদের গন্তব্যস্থলে। তো চলো লোকের সঙ্গে থাকবে। আমাদের সকালে ব্রেকফাস্ট। এই আমাদের এক দাদা আছে যে শুধু আমরা সবাই সবজি দিয়ে আর এ দুধু দিয়ে রুটি খাচ্ছে।
North on National Highway seven seventeen B.
এই সেই দোকান, আমরা যে দোকানে খাওয়া দাওয়া করছি।
Six hundred meters, turn right.
তো অবশেষে আমরা লাভায় পৌঁছে গেছি। আমরা এখন লাভায় আছি। তো সবাই এখন একটু ফটোশুটে ব্যস্ত, দেখতেই পাচ্ছ সবাই ফটোশুটে ব্যস্ত। এই যে শ্বশুর, তারপর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে যায় এবং আমরা বৃষ্টির জন্য পাশে এক দোকানে দাঁড়িয়ে থাকি যে বৃষ্টি যতক্ষণ কমবে না ততক্ষণ আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো। আর আমরা ভাবছি যে বৃষ্টিটা কমবে, বাট কমার কোনো নামই নিচ্ছে না। কিন্তু তারপরে আমরা সেই পাশের দোকানে দাঁড়িয়ে বা বসে সবাই একসঙ্গে একটু ভাবতেছিলাম কী করব। তো দেখতেই পাচ্ছ তারপরেও বৃষ্টি কমতেছিল না। তারপর আমরা ভাবলাম যে যাই হোক আর কিছু করার নেই, এইভাবেই আমাদের রেনকোট পরেই তারপরেই আমাদের বেরোতে হবে এবং সেইভাবেই আমরা প্রিপারেট করে তারপরে বেরিয়ে পড়ি। দেখতেই পাচ্ছ। তো তারপরে আমরা লাভায় পৌঁছাই।
হ্যাঁ, আজকে প্রচন্ড ওয়েদার খারাপের জন্য এই পরিস্থিতি, নয়তো আরো ভালো হতো। কিচ্ছু দেখা যাইতেছে না, নয়তো এই জায়গাটা খুব সুন্দর হতো। ঠিক আছে, লাভারি ভিউ পয়েন্ট, একটা গাছ না, এগুলো সব পাইন গাছ, খুব সুন্দর হতো। কিন্তু ওয়েদারটা এতই খারাপ যে কি বলবো, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা তো মানে বাইক চালাচ্ছি কিভাবে কি বলবো, কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো দেখতে পাচ্ছ, তাও আমি ভালো করে দেখাচ্ছি তোমাদের। তো এগুলো সব পাইন গাছ, এত মেঘ যে কি বলবো, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখছো, খুবই পরিস্থিতি খারাপ। তো ফাইনালি গাইস আমরা লাভায় এসে পৌঁছালাম, কিন্তু দুঃখের বিষয় একটাই, সেটা হচ্ছে এত এত কুয়াশা যে কাউকে দেখা যাচ্ছে না, আর ঠান্ডাও প্রচন্ড। যেটা চাইছি সেটাই পেয়েছি, ওয়েদার খুব সুন্দর পাইছি। হ্যাঁ, ঠান্ডাই চাইছিলাম, ঠান্ডাই পেয়েছি, কিন্তু ব্যাপার হলো প্রচন্ড কুয়াশা, অত্যাধিক কুয়াশা। আমাদের হয়তো প্ল্যান চেঞ্জ করতে লাগতে পারে, মুড সবার চেঞ্জ হয়ে যাচ্ছে এখন।
তারপর আমরা আস্তে আস্তে সবাই ঋষভ লাভা ভিউ পয়েন্ট থেকে নিচের দিকে নামতে শুরু করি, কারণ আমাদের ঋষভে যেতে হবে আবার। তো তারপরেই আমরা ঋষভে যাচ্ছি। তো ঋষভ যাওয়ার রাস্তাটা দেখতেই পাচ্ছ, এত সুন্দর পরিষ্কার ছিল সেই সময়টা, খুবই ভালো লাগতেছিল আর সব দিক দিয়েই দেখা যাচ্ছিলো। এরপর আমরা পাহাড়ের গা ঘেঁষে আমাদের যেন পঙ্খিরাজ উড়ে চলেছে সেই ঋষভের ঋষভের দিকেই দেখতেই পাচ্ছ। আর খুবই সুন্দর লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল, মন আমাদের খুশ হয়ে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছ এরপরের ওয়েদারটা।
অবশেষে আমরা আমাদের আমাদের যে গন্তব্যস্থল ঋষভ, সেখানে এসে পৌঁছাই। আর সেখানকার ভিউ তোমরা দেখতেই পাচ্ছ গাইস, এত সুন্দর ছিল। আর সেদিন প্রচণ্ড কুয়াশাও ছিল আর প্রচণ্ড ঠান্ডা ছিল, খুবই ভালোই লাগতেছিল জায়গাটা। তো এটাই আমাদের হয়তো ইচ্ছে ছিল এই রকম জায়গায় আসারই জন্য। তো কেমন হলো অবশ্যই বলবে ব্লগটা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।